1982 ইংরেজি সুনতি শাহ হুজুর দুনিয়াতুন ফর্দা করে ফেলাই। এখন আয় তেল লয় যাওয়া আসাতে আর খুব দেরি থইতো দেয়। এখন আই অনেকটা তেল লয় আর যোগাযোগ নাই, গাইড আরে ফেলাই। তো আর এই বাসকেলে মানুষ ব্যাকুল আর হতো আমি অনেক কুতুবদিয়া নজরে কুতুবদিয়া যাবে শুরু করো। হইতে বাদি কুতুবদিয়া তো আয় হলদিন ন যাই চাই তোলা হতে একদিন যাই বেরি। 1985 ইংরেজি আয় তখন এরা গায়া বিগিরি করি কি এবার উপজেলা চেয়ারম্যান করি আয় কুতুবদিয়া যাবার লাই নিয়ত করলাম। মালেক শাহ হুজুরের পশ্চিম বাঁশখালী যারা বাঁশখালী মানুষের সুরতিয়ান বলে একটা জায়গা আছে, এর কোস্টাল ফরেস্টার রেঞ্জার অফিস করে দিলাম। রেঞ্জার বেড়া হাই ও রেঞ্জার সাহেব তোমার তো স্পিড বোট আছে না? হদ স্যার আছে। তো স্পিড বোট ইয়ার গড়ি যদি এক কুতুবদিয়া মালেক শাহ হুজুরের গাড়ো যায় সুরতিয়ান করা তোর হদ লাগবে, হদ বেশি তো বেশি 35-40 মিনিট। আচ্ছা আমাদের হাতে কেন দুই দুই আছে। আজ যদি খালি বেন নিয়ে 8টা বাজে তোর উড়ি 9টার ভিতরে একটা পৌঁছি, 10টা বাজে তেল দেখা হইলে 11টা বাজে চলে এলাম, 12টা বাজে ঘর দেয় ভাত খাই এলে এত শহর যা পড়ব আত্মে দু দু খাম আছে। তো আর রেঞ্জার হদ দে ওনার তো কথা বুঝতে কোনো অসুবিধা হল না। রেঞ্জার হদ দে হতে স্যার আর থেকে নোয়া স্পিড বোট এসে দে আজও এক সপ্তাহ না হয় একবারে পুরো নোয়া পুরো নোয়া গালত করে হতে বাদ আয় আর মারে আরো 3-4 জন আছে। আর সুরেদার করার তোর স্পিড বোট উড়িলাম বেন্ডে 8 বাজে টাইম ঠিক রাখি। বাঁশখালী গন্ডামারা হয়, গন্ডামারা বাজার হয়ে কিন্তু জল পড়েছে স্পিড বোট আর নচলে। আর নোয়া স্পিড বোট কত সুন্দর চালু করে কি আগে চালাই এখন এরা স্পিড বোট যায়। এখন রেঞ্জারে নিজে চালান, ড্রাইভারও চালাই ওদের যার ইজ্জত দের নিজে চালাল ইজ্জত দের। তো এখন এদের এবারে ইঞ্জিন খোলে টুকুর টাকুর ঘরে করতে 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 প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা বারা বাজার হয়ে বোর হইলাম। স্পিড বোট আবার চালু হইয়ে আর এমনভাবে স্পিড বোট চলতে ফানির টেম্পলও চলে, টেম্পল নদীর মধ্যে টেম্পলও চলে। এই টেম্পল আস্তে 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 স্পিড বোট যা।
কুতুবদিয়া দরবার ঘাট পৌঁছে দি তখন জোহর তো গিয়ে মানুষ তো জোহর লস করে ফেলে। ইয়ত তো রিক্সা করে বাড়ি গিয়ে জোহরের মানুষজন ভাত খায় ঘুম, শীতকালে নুনের বেডর নুনের গরম। ফরিসা পরে আমি ফরিলে দেখি আনলে ফরিস নসি লাগে। তে আর চিনি হয়তো ওরা বড় আর ফরসা এসুন ওরা আগে ভাত খন। মেয়েটা বস্তি করিয়ে ভাত দিল, ভাত খাইলাম। ভাত খাওয়ানোর পরে বই সাদিক বাদে উগা মানুষ বয়স্ক লড়ি লইয়ে আড়ি আড়িয়ে ইন্দি আহিয়ে বসি। এখন তো জায়গায় আর নাই, এখন তো ওরা গেলে নথি বেরিয়ে জায়গায় আর ওই বিল্ডিং বাড়ি বেলা গিয়া ঘুরির এই এখান এই দরা বেড়া গড়ের সামদি খাইলে যে জায়গা আছে এখান চেয়ারত বসছি আইন অসুনি। তো আই কমেন্ট হতে কি মার্সা হুজুর দেখা করতে কি গো তুটে দিলে গেলে হয়তো বলে দিবে রে হয়তো হলে কি হদ ওদেরকে দেখা করতে সাথ দিবে হদ তিও না ফুসল লই। তো আর সামনে মানুষ বিয়া ফুসলে তো এই মালেক শাহ হুজুর উত্তর যে বাঁশখালীর এমপি আছিল অমুক অমুকের আর পরিচয় টরিচয় ব্যাকির হইলেও তে অল্ল দেখা করতে আসছি। হয়তো ওরা যারা দুয়ো দুই করে এই তারা দুয়ো দুই করে যেতে হবা আল্লাহ দুয়ো দুই হলা বেশি হলা হাম নাই। কথা বুঝছেন না না বুঝুন? ওই যায় বাঁশখালী হই বলছো নি হাতে দুয়ো দুই আছে, হাতে দুয়ো দুই করে সব জাগো ভরিব। তে আর হদে কি হদে বাজি যারা দুয়ো দুই করে এড়াই ইতারা দুয়ো দুই করে যাই হাতে দুয়ো দুই হলা বেশি হলা হাম নাই। ইয়ো বত্তি করে দেয় ডরাই দিয়ে এখন আবার তাড়াতাড়ি যাই কি হল এই হল টার ভার নেই। কথা বুঝছো না না বুঝুন? হ্যাঁ, আই বত্তি করে যাই এখন টার ভার নেই। আল্লাহর অলি অকল জিয়াতা খেয়াল রাখবেন, আল্লাহর অলি অকল কি জীবিত, যারা আত্মা সার্বিকে ঘুরে। কথা বুঝছো না বুঝল? যারা যারা তার গুণগান হয় জিকিরুল অলি কাফারাতুন, আল্লাহর অলি জিকির যেটা হয় এটা গুনাহ মাফ হয়। ইয়ারা আল্লাহর অলি জিকির করে দি আর ব্যাখ্যা গুনাহ মাফ হবো আল্লাহ দিলে। কথা বুঝতে না বুঝতে? এর বিমান এর বিশ্বাস। এখন তে হতে বাজি যারা দুয়ো দুই করে আইয়ে যারা দুয়ো দুই করে আইব অপর জবাব। এখন আই তো দুঃখ ফিরে গই তো আহদে আবার মানুষ হদে আহদে I কেসিকে দেখা করতে চাই দি হদে নাই দেখা নাই তাদের যেতেও হবা যে দুয়ো দুই আল্লাহ মানুষ আল্লাহ হাম নাই।
এখন এত কষ্ট করে আইলাম, হত হইতে পারি। আবার যাতে বাড়ি বার হইলাম, আমাদেরকে দোয়া চাই বলে হ, আবার গেই হয়তো দোয়াই বলে হ, বেড়াতে দুয়ো দিয়ে আছে বলে হ, বেড়াতে দুয়ো দিয়ে চাইতে হসরে বাজি। কথায় বুঝছো না, বুঝো না? হরে আই বাঁশখালী বলছরি বাড়িত হতা হই দি সেন লয় ইয়াতে আরে তারপর দিন বেরিয়ে দূরে দিয়ে জবাব দিবে লাইলো। এ কথা বুঝছো না আপনারা? হ্যাঁ, এখন কি এত এখন মোবাইল চালু নাই, এ তের কথা খোল দিল ওখানে কথা ওরা আর কথা পরিষ্কার বুঝতে লাগবো না।